কি রে বাবু, তোকে কোনো কাজের কথা বললে তুই দেখছি আজকাল একদম শুনছিস না। তখন থেকে বলে যাচ্ছি যে যা দোকানে গিয়ে একটু সর্ষের তেল নিয়ে আয়, কিন্তু কে কার কথা শোনে।
মা, কালকে আমার পরীক্ষা, তাই পড়ছিলাম। তার উপর বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে। বৃষ্টি একটু থামলেই আমি দোকানে গিয়ে সর্ষের তেল নিয়ে আসব।
হয়েছে হয়েছে, পড়াশুনো করে কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হবি নাকি? এক্ষুনি গিয়ে সর্ষের তেল নিয়ে আয় বলছি, আমার রান্না চাপাতে হবে।
মা, আমি বললাম তো একটু বৃষ্টিটা থামুক, তারপর না হয় আমি দোকানে যাব।
আমি যখন বললাম এখনই এনে দিতে হবে, মানে এখনই। আমি কোনো অজুহাত শুনতে রাজি নই।
মা, এই বৃষ্টিতে বের হলে আমি ভিজে যাব। কালকে আমার পরীক্ষা আছে, আর বৃষ্টিতে ভিজে শরীর খারাপ হলে আমি পরীক্ষা দিতে পারবো না।
বাবা, ওসব পরীক্ষা টরীক্ষা আমি জানি না। পড়াশোনা করে কি উল্টে দিবি নাকি? চাষার ছেলে, চাষ করেই খেতে হবে বুঝলি? আমার কথা না শুনলে কিন্তু আমি তোর সব বইপত্রে একেবারে আগুন লাগিয়ে দিয়ে পুড়িয়ে দেব।
মা, তুমি এমন করতে পারো না আমার সাথে। আমি আমার বই খাতায় কাউকে হাত দিতে দেব না।
তোর খুব মুখ হয়েছে দেখছি, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। খুব বেশি বার বেড়ে গেছিস না? পড়াশুনো করে জগৎ উল্টে ফেলবি নাকি? যত সব, এই নে এই নে।
মা, আমাকে মেরো না, ব্যথা পাচ্ছি তো। আমাকে মেরো না, লাগছে, আমাকে ছাড়ো, লাগছে।
মা, ও মা, তুমি দাদা ভাইকে কেন মারছো? দাদা ভাই কি দোষ করেছে? দাদা ভাই না ছাই, ও আমার কথা শোনেনি তাই ওকে আমি মেরেছি। তুই যা, যা এখান থেকে। মা, তুমি দাদা ভাইকে আর মেরো না, আমার দাদা ভাই খুব ভালো, তুমি দাদা ভাইকে মেরো না। চুপ কর, দাদার হয়ে ওকালতি করতে এসেছিস?
আমি তো তোমাকে মানা করিনি, শুধু এটুকু বললাম যে বৃষ্টি থামলে আমি দোকানে যাব।
থাম থাম, আর বেশি কথা বলতে হবে না। আজ তোকে কোনো খাবার আমি খেতে দেব না, সারাদিন উপোস করে থাকবি। এবার বুঝবি আমার কথা অমান্য করার পরিণাম। তুই চল আমার সঙ্গে, যত সব। ও ঠাকুমা, ঠাকুমা তুমি কি করছো?
ও আমার মিঠু যে, আয় আয় এদিকে আয়। এই দেখছিস না আমি কটা তালের বড়া ভাজছি। এই বর্ষায় সন্ধেবেলা তালের বড়া আর মুড়ি খেতে ভীষণ ভালো লাগে, তাই সকলের জন্য কটা তালের বড়া ভেজে রাখছি।
কি মজা, কি মজা, আমরা আজকে তালের বড়া খাবো। ঠাকুমা, তুমি আমাকে একটা তালের বড়া দাও না গো। দিব দিব, নিশ্চয়ই দিব। আমি সকলের জন্য বাটিতে করে বেঁধে দিচ্ছি, তুই এক এক করে সবাইকে তালের বড়া দিয়ে আসবি, কেমন? পারবি তো? পারবো ঠাকুমা, আমি এখন বড় হয়ে গেছি না। বাবা, কত যে বড় হয়ে গেছে আমার মিঠু সোনা। বলছি, বাবুকে সকাল থেকে দেখছি না যে, ও আছে কোথায়? ঠাকুমা, আজকে মা দাদা ভাইকে সকালবেলায় অনেক মেরেছিল। আশ্চর্য, রানু কেন বাবুকে মেরেছে তুই কিছু জানিস? দাদা ভাই মায়ের কথা শোনেনি, তাই মা মেরেছে। আমার দাদু ভাই তো কারো কথা অমান্য করে না, নিশ্চয়ই রানু বাবুকে ওর পড়ার সময় কিছু বলেছে। আসলে আমার বাবুটার পড়াশোনার ওপর ভীষণ আগ্রহ, ওই সময় তাকে কিছু বললে ও খুব অসন্তুষ্ট হয়। ঠাকুমা, দাদা ভাই আজকে অনেক কান্না করেছিল, মা সারাদিন ওকে কিচ্ছু খেতে দেয়নি। সর্বনাশ, মা মরা ছেলেটার ওপর রানু খুব অত্যাচার করছে। মিঠু মারে আমার, তুই চিন্তা করিস না, আমি বাবুর কাছে গিয়ে তালের বড়া দিয়ে আসছি, তুই তোর মা বাবাকে দিয়ে আয়।
কি হয়েছে রানু, ওভাবে মাথায় হাত দিয়ে আছো কেন? তোমার শরীর খারাপ হয়েছে নাকি?
আমার শরীর ভালোই আছে, কিন্তু মাথাটা ধরেছে। আমি আর পারছি না এদের সামলাতে। উফ, এতটা বেয়াদব হয়ে গেছে যে কি বলবো ভেবে পাচ্ছি না।
রানু, কি বেয়াদব হয়েছে? কার কথা বলছো তুমি?
কার কথা আর বলবো, ওই যে তোমার গুণধর ছেলে।
ও, তুমি বাবুর কথা বলছো? বা সে কি করেছে?
আজকাল বাবু একদম কথা শোনে না, কিছু বললেই পড়াশোনার অজুহাত দেখায়। বলছি কি শোনো, ছেলে মানুষ, গায়ে খেটে পরিশ্রম করে রোজগার করবে, অত শত পড়াশোনা করিয়ে কি লাভ? তুমি ওকে স্কুলের থেকে নাম কাটিয়ে দেবে, বুঝেছো?
রানু, তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি বাবুর নাম স্কুল থেকে কেন কাটিয়ে দেব? বাবু পড়াশোনায় খুব আগ্রহী, আর আমি জানি একদিন উচ্চশিক্ষিত হয়ে অনেক বড় হবে।
হয়েছে হয়েছে, তোমাদের বাপ বেটার আহ্লাদ দেখলে আমার গা একেবারে জ্বলে যায়।
আরে, এখানে আহ্লাদের কি আছে? যেটা সত্য সেটাই বলছি। বাবু আসলেই খুব ভালো ছাত্র, ওর স্কুলের সব শিক্ষক শিক্ষিকারা বাবুর খুব প্রশংসা করে। একমাত্র তোমার মুখ থেকে আমি বাবুর নামে নালিশ শুনলাম। ধর।
হয়েছে হয়েছে, আসলে তুমি ওকে মাথায় উঠিয়ে রেখেছো, তাই ও এতটা বেয়াদব হয়েছে। তবে চিন্তা করো না, আমি ওকে উচিত শিক্ষা দিয়েছি।
উচিত শিক্ষা মানে? তুমি বাবুকে কি করেছো?
নিশ্চয়ই তোমার গুণধর ছেলেকে ফুলচন্দন দিয়ে পুজো করিনি, ওকে আমি মেরেছি এবং সারাদিন না খাইয়ে রেখেছি।
রানু, ভুলে যেও না, আমি বাবু আর মিঠুকে দেখাশোনা করবার জন্যই তোমাকে বিয়ে করেছি। খুব ছোটবেলায় ওরা ওদের মাকে হারিয়েছে, তাই মায়ের স্থান পূর্ণ করবার জন্য আমি তোমাকে বাড়িতে এনেছি, আর তুমি ওকে মারছো।
বাহ, মায়ের স্থান পূর্ণ করার জন্যে আমাকে বিয়ে করেছো? তাহলে কি মায়ের মতো করে ওদের শাসন করার অধিকারটাও আমার নেই?
নিশ্চয়ই আছে, কিন্তু অত্যাচার করা এবং শাসন করবার মধ্যে পার্থক্য আছে, সেটা তুমি ভালো করেই জানো। খবরদার, এরপর আর যদি তুমি ওদের সাথে খারাপ ব্যবহার করেছো, তাহলে আমি কিন্তু তোমাকে বাড়ি থেকে বের করে দেব।
বাড়ি থেকে বের করে দেবে আমাকে? হুম, আমিও দেখবো কে কাকে বের করে।
বাবু রে, হায় বাবু, কোথায় গেলি রে? এই তো, এই তো আমার বাবু। কিরে বাবু, তুই ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিস? আহারে, মুখখানা শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে দেখছি। এদিকে দেখ, আমার দিকে তাকা। আমি তোর জন্য তালের বড়া করে নিয়ে এসেছি, এই নে, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
ঠাকুমা, আমার কোনো কিছু খাবার মন নেই, তুমি তালের বড়া নিয়ে চলে যাও, আমি কিচ্ছু খাবো না।
হ্যাঁ রে বাবু, তুই আমার ওপর কেন রাগ করেছিস? আমি কি তোকে কিছু বলেছি নাকি? মিঠু আমাকে সব বলেছে, ওই রানু তোকে নাকি মেরেছে আর সারাদিন কিচ্ছু খেতে দেয়নি। রাগ করে না সোনা, এদিকে আমার কাছে আয়। বাবুরে, রাগ করিস না, আমি জানি রানু তোদের সব সময় জ্বালাতন করে। আমার ছেলেটা কত আশা করে দ্বিতীয় বিয়ে করেছে যাতে তোরা সুখে থাকিস, কিন্তু সবটাই উল্টো হয়ে গেল।
আমাকে আজকে মা খুব মেরেছে ঠাকুমা, আমি অনেক ব্যথা পেয়েছি।
কাঁদিস না বাবু, কাঁদিস না। আমি তালের বড়া করে এনেছি তোর জন্য। সারাদিন তোর কিচ্ছু খাওয়া হয়নি, এই বড়াগুলো মুড়ি দিয়ে খেয়ে নে, দেখ খুব ভালো লাগবে।
না ঠাকুমা, আমি খাবো না, আমি কিচ্ছু খাবো না, আমার কোনো কিচ্ছু ভালো লাগছে না।
সোনা আমার, রাগ করিস না, কাল তোর পরীক্ষা, রাতে কিছু না খেলে কাল যে ভালো করে পরীক্ষা দিতে পারবি না। বাবু, তোর পড়াশোনা করে অনেক বড় হতে হবে রে। রাগ করিস না, আমার কথা শোন, আমি তোকে খাইয়ে দিচ্ছি। কিরে, কেমন হয়েছে?
তোমার হাতের তালের বড়া সত্যি খুব ভালো হয়েছে খেতে।
এই তো আমার সোনা বাবু, সবটা খেয়ে শুয়ে পড় কেমন? কাল সকাল সকাল উঠে পরীক্ষা দিতে যেতে হবে, তাই তো?
হ্যাঁ ঠাকুমা।
দাদা ভাই, দাদা ভাই, আমাকে আম গাছ থেকে আম পেড়ে দাও না। দেখো আমগুলো কি সুন্দর হয়ে পেকেছে।
বোন রে, এই বৃষ্টির মধ্যে কি করে এখন আম পারবো বলতো? এই বৃষ্টি একটু থামুক, তারপর না হয় আমি তোকে আম পেড়ে দেবো। হ্যাঁ।
না না দাদা ভাই, বৃষ্টিতে খুব মজা হবে। চলো না দাদা ভাই, তুমি আর আমি আম পাড়ি। আমাকে তুমি কাঁধে তুলে নাও, আমি তোমার কাঁধে বসে আম পাড়বো।
এই বৃষ্টিতে ভিজলে তো শরীর খারাপ করবে যে। জেদ করিস না বনু, বৃষ্টি থেমে গেলে আমি তোকে গাছ থেকে আম পেড়ে দেবো।
না দাদা ভাই, তোমাকে আম পেড়ে দিতেই হবে, নইলে কিন্তু আমি তোমার সাথে কোনো কথা বলবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার কাঁধে আয়, এনে দে।
কি মজা, কি মজা! দাদা ভাই, এই দিকটা, বাহ, অনেক অনেক আম, খুব মজা, কত বড় বড় পাকা পাকা আম।
এবার যত খুশি আম পেড়ে নে, যতক্ষণ না তোর মন ভরছে।
এই ভাই বোন দুজনকে নিয়ে আমি আর পারি না। বৃষ্টির মধ্যে তোরা ভিজে ভিজে কি করছিস? হ্যাঁ, কিরে বাবু, সেদিন যখন তোকে দোকানে তেল আনতে পাঠালাম তখন তুই বৃষ্টির অজুহাত দিয়েছিলি, এখন দেখছি বোনকে ঘাড়ে নিয়ে আম পাড়ছিস।
আসলে বুনু আমার কাছে আম পেড়ে দেওয়ার জন্য বায়না করছিল, তাই আর কি।
খুব বার বেড়েছিস তোরা। নাম বলছি, নিচে নাম। তুই আজকাল খুব দুষ্টু হয়ে গেছিস, তোকে এবার শিক্ষা দিতে হবে। এদিকে আয়, আয় বলছি। কেমন লাগে এখন দেখ, কখনো আর বদমাইশি করবি?
আমাকে মেরো না, উফ কি ভীষণ লাগছে। দাদা ভাই, আমাকে বাঁচাও।
মা মা, বুনুকে মেরো না, ওকে ছেড়ে দাও, ওর কোনো দোষ নেই তো। তুমি আমাকে মারো ওর পরিবর্তে।
আহ, বনুর প্রতি দরদ একেবারে উতলে পড়ছে দেখছি। তোর সাথে থেকে থেকে এই মিঠুটাও বদমাইশ হয়ে গেছে। কান খুলে শুনে রাখ, এ বাড়িতে থাকতে হলে আমার কথা মতো চলতে হবে, নইলে কিন্তু আমি তোমাদের অবস্থা খারাপ করে দেব।
রবি, আমি অনেক দিন ধরেই ভাবছি রানুর বিষয় নিয়ে তোর সাথে কথা বলবো।
আমি জানি মা, তুমি রানুর বিষয়ে কথা বলতে চাইছো। তা তুমি এটাই বলতে চাইছো যে আজকাল বাবু এবং মিঠুর উপর খুব খারাপ ব্যবহার করছে, তাই তো?
হ্যাঁ রবি, বিগত কিছুদিন ধরে আমি দেখছি রানু ওদের খুব বেশি অত্যাচার করছে। মা মরা ছেলে মেয়ে দুটোকে খুব কষ্ট দিচ্ছে।
মা, আমি দ্বিতীয় বিয়ে করতে চাইছিলাম না, কিন্তু তোমার কথা মেনে আমি বাবু আর মিঠুর দেখাশোনা করবার জন্য দ্বিতীয় বিয়ে করি।
রবি, আমি কি আর ভাবতে পেরেছিলাম যে রানুর চরিত্র দিনে দিনে এতটা খারাপ হয়ে যাবে?
আমিও তো সেটাই ভাবছি মনে মনে। আজকাল রনুকে কিছুই বলা যায় না, সমস্ত সংসারে লাগাম এবং নিজের হাতে নিয়েছে, নিজের মতো করে সংসার চালাচ্ছে আর কি।
আমার বাবু আর মিঠুকে নিয়ে বড় চিন্তা হয়, তুই ওদেরকে দেখিস। আমার বয়স হয়েছে, আজ আছি কাল নেই। মা মরা ছেলে মেয়ে দুটো যাতে কোনো কষ্ট না পায়। বাবুর পড়াশোনার প্রতি ভীষণ আগ্রহ, তাই ও যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারে সেটা লক্ষ্য রাখিস।
মা, তুমি ওদের নিয়ে দুশ্চিন্তা করো না, আমি ওদেরকে সব সময় ভালো রাখবার চেষ্টা করব।
ঠাকুমা, ঠাকুমা, কোথায় গেলে? একটু দেখি তোমার পাটা।
ওরে বাবা, সে কি, এত খুশি হয়ে হঠাৎ আমার পা কেন দেখতে চাইছিস?
ঠাকুরমা, আসলে দাদা ভাইয়ের আজ রেজাল্ট বেরিয়েছে এবং ও ক্লাসের মধ্যে প্রথম হয়েছে, তাই তোমাকে প্রণাম করবার জন্য এসেছে।
বাবা, বেশ বেশ, খুব খুশি হয়েছি আমি, খুব ভালো। আমি জানতাম বাবু তুই পরীক্ষায় খুব ভালো করবি।
এবার আগে প্রণাম করতে দাও।
আমি আশীর্বাদ করি যাতে তুই বড় হয়ে অনেক উন্নতি করিস।
আশীর্বাদ করলে হবে না ঠাকুমা, আমার আবদার মানতে হবে।
আবার কি আবদার?
বাইরে বৃষ্টি পড়ছে, তাই তোমাকে আজকে তালের বড়া করে আমাকে খাওয়াতে হবে কিন্তু।
বাহ বাহ, কি মজা, আমিও তালের বড়া খাবো।
ঠিক আছে ঠিক আছে, আমি তালের বড়া বানিয়ে দেব।
ঠাকুমা, তোমার মতো তালের বড়া কেউ বানাতে পারে না।
দাদা ভাই ঠিক বলেছে। ঠাকুমা, তুমি আমাকে তালের বড়া বানানো শিখিয়ে দেবে।
নিশ্চয়ই শেখাবো। আমি তো আর চিরকাল বেঁচে থাকবো না। আমি যখন মরে যাব তখন তুই তোর দাদা ভাইকে তালের বড়া বানিয়ে খাওয়াবি, কেমন?
ঠাকুমা, তুমি এসব কথা বলবে না, নইলে কিন্তু আমরা তোমার সাথে কথা বন্ধ করে দেব। তুমি কোথাও যাবে না, সব সময় তুমি আমাদের পাশেই থাকবে।
<laughs> আরে পাগল, চিরটা কাল কি আর কেউ বেঁচে থাকে রে? আমার বয়স হয়েছে, কখন কোন মুহূর্তে কি হয়ে যায় কে বলতে পারে।
এবার কিন্তু আমরা সত্যি সত্যি রাগ করব।
হ্যাঁ ঠাকুমা, তুমি এসব কথা বললে কিন্তু আমি রাগ করব।
<laughs> ঠিক আছে ঠিক আছে, আর বলবো না। এবার যাই, তোদের জন্য তালের বড়া করে নিয়ে আসি।
দাদা ভাই, দাদা ভাই, আমার না খুব খিদে পেয়েছে, আমাকে কটা তালের বড়া এনে দাও না।
বেশ বেশ বনু, তবে একটা কথা, তালের বড়াগুলো তো মা সরিয়ে রেখেছে, মা যদি জানতে পারে তাহলে কিন্তু মহা বিপদ হয়ে যাবে।
আমি ওসব জানি না দাদা ভাই, আমাকে তুমি তালের বড়া এনে দাও, আমার খিদে পেয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুই কাঁদিস না, আমি দেখছি, দাঁড়া, তুই চুপ করে এখানে দাঁড়িয়ে থাক। মা জানতে পারলে কিন্তু আমাদের মেরে পিঠের ছাল তুলে দেবে।
ঠিক আছে, আমি চুপ করে থাকবো, তুমি তাড়াতাড়ি বড়া এনে দাও।
এই নে বুনু, তালের বড়া।
কি মজা, কি মজা! দাদা ভাই, সত্যি তুমি খুব ভালো, আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
ঠিক আছে ঠিক আছে, আর আমার প্রশংসা করতে হবে না। তোর খিদে পেয়েছে, এবার মন ভরে তুই বড়া খা।
দেখেছো দেখেছো কাণ্ডকীর্তি? এই ভাই বোন দুজনে মিলে আমার সমস্ত তালের বড়া চুরি করে খেয়ে ফেলেছে। বাবু, তোর সাহস তো কম নয়, তুই আমাকে না বলে আমার রান্নাঘরে ঢুকে তালের বড়া চুরি করেছিস?
না না, বুনুর খিদে পেয়েছে, ও নাকি খুব তালের বড়া খেতে ইচ্ছে করছিল, তাই ওকে এখান থেকে তালের বড়া খেতে দিলাম।
অত ছাড়া দাঁড়া দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা। এই নে, বেশি আশপর্দা হয়ে গেছে না? আজকে তালের বড়া চুরি করেছিস, কাল অন্য কিছু চুরি করে নিয়ে যাবি, চোর কোথাকার।
লাগছে মা, আমাকে মেরো না, লাগছে, আমার খুব লাগছে তো।
মা, দাদা ভাইকে মেরো না। আমি দাদা ভাইকে বলেছিলাম তালের বড়া দেওয়ার জন্য।
চুপ কর বলছি। ভাই বোনে মিলে চুরি করা শিখেছো না? আর এই ছেলেটাকে আমি এই ঘর থেকে বের করে দেব। আজ আসুক আসুক তোদের বাবা।
কি হয়েছে? সকলে এত চেঁচামেচি করছো কেন?
চেঁচামেচি হবে না? আপনার গুণধর নাতি নাতনিরা এখন চুরি করা শিখেছে। কত বড় সাহস, রান্নাঘরে এসে তালের বড়া চুরি করে মিঠুকে দিয়েছে।
ও তাই বল, বাচ্চা মানুষ তালের বড়া খেতে চেয়েছে, এতে এমন কি ভুল হয়েছে?
বাবা, আপনিও দেখছি ওদের হয়ে কথা বলছেন। আসলে আসলে আপনার জন্যই ওরা এত আশকারা পেয়েছে। আজ আসুক আসুক আপনার ছেলে, এর একটা ফয়সালা করেই ছাড়বো। এই বাবু, এই মিঠু, এদিকে আয় বলছি। সব তালের বড়াগুলো খেয়ে লুকিয়ে আছিস না?
কি হয়েছে রানু, এত চেঁচামেচি করছো কেন?
তোমার গুণধর ছেলে মেয়ে দুটো কোথায় গেছে আগে সেটা দেখো।
তুমি আগে বলবে তো কেন ওদেরকে এভাবে খুঁজছো?
আমি কটা তালের বড়া আমার বাপের বাড়িতে পাঠানোর জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু এখন দেখছি সেগুলো নেই। নিশ্চয় বদমাইশ বাবু আর মিঠু মিলে সব খেয়ে শেষ করে ফেলেছে।
অসম্ভব, ওরা এমন কাজ করতে পারে না। আমি দেখছি। বাবু, এই বাবু, মিঠু, এদিকে আয় তো।
কি হয়েছে বাবা, ডাকছো কেন?
তোরা কোথায় গেছিলিস?
আমি বোনের সাথে পুকুর পাড়ে খেলছিলাম।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমরা খেলা করছিলাম।
তোরা কি রান্নাঘরে গিয়ে তালের বড়া খেয়ে ফেলেছিস?
না তো বাবা, আমরা কেন চুরি করে পালিয়ে বড়া খেতে যাব? সেদিন বুনুর খিদে পেয়েছিল বলে আমি কটা তালের বড়া ওকে খেতে দিয়েছিলাম।
আমি আর পারছি না তোদের নিয়ে। দিনের পর দিন তোরা এত উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছিস যে তোদেরকে সামলানো আমার পক্ষে কঠিন হয়ে যাচ্ছে। আমি কাল ভোরবেলায় এই বাড়ি ছেড়ে চলে যাব। অনেক সহ্য করেছি, আর না।
কেন রানু, তুমি এই বাড়ি ছেড়ে আবার কেন চলে যাবে? হ্যাঁ, বাবু তো বললো ওরা বড়া খায়নি, তাহলে তুমি হঠাৎ করে বাড়ি ছেড়ে চলে যাওয়ার কথা বলছো কেন তুমি? হ্যাঁ, এসব কি?
আমি জানতাম, জানতাম তুমি এই কথাই বলবে, তাই তোমাকে বলে কোনো লাভ নেই। কিছু বলতে গেলে আমাকেই সবাই দোষারোপ করবে। তাই আমি সব ইতি টেনে এই বাড়ি ছেড়ে চলে যাব।
মা, রানু, মিঠু, তোমরা সকলে কোথায় আছো? এদিকে এসো।
কি হয়েছে নাকি? এত চিৎকার করছো কেন সকাল সকাল?
বল তো রবি, কি হয়েছে?
এ দেখো, এটা কি?
কি আবার, তোমার হাতে এক টুকরো কাগজ। এই কাগজের টুকরো নিয়ে এত চেঁচামেচি করছো কেন? হ্যাঁ,
এটা কাগজের টুকরো নয়, এটা বাবু লেখা চিঠি। আহা, আমার চোখ খুললো যখন, তখন এই চিঠিটা আমার বালিশের পাশে পেলাম সকালে।
ওতে কি লিখেছে বাবু? দেখ দেখ, পড়ে বল তো।
মা, বাবু ঘর ছেড়ে চলে গেছে মা, চলে গেছে।
দাদা ভাই, দাদা ভাই, তুমি আমাকে একা রেখে ঘর ছেড়ে কেন চলে গেছো? সর্বনাশ, বাবু ঘর ছেড়ে চলে গেছে।
মা লিখেছে যে ওর জন্য যখন রানু ঘর ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তাই বাবু নিজেই চলে গেছে, যাতে রানু এ বাড়ি ছেড়ে না যায় এবং সুখে থাকে গো।
আহারে, আমার বাবুটা কোথায় চলে গেল? না, এ হতে পারে না। আমি এদিন দেখার জন্য জীবিত আছি। না, আহারে।
মা গো, কি হয়ে গেল মা, কি হয়ে গেল? ছেলেটা চলে গেল এইভাবে।
ঠাকুমা, ও ঠাকুমা, কথা বলো, কথা বলো ঠাকুমা।
যা, এক ঢিলে দুই শিকার। এদিকে বাবুও ঘর থেকে বেরিয়ে গেছে, আর ওদিকে বুড়িও শোকে মারা গেছে। এবার আমি শান্তি পেলাম।
বনু, এ বনু, বাড়িতে আছিস? ঠাকুমা কোথায় গো তুমি? বাবা কোথায়? তোমরা বাড়িতে আছো?
কে বাবা তুমি? তোমাকে তো ঠিক।
বাবা, আমি তোমার বাবু।
বাবু, বাবুরে, তুই ফিরে এসেছিস? তোকে আমি চিনতেই পারছি না। সেই ছোট্ট বাবুটি আজকে কত বড় হয়ে গেছে। তুই ফিরে এসেছিস বাবু। তুই চলে যাওয়ার পর এমন একটি দিন যায়নি যেদিন তোর কথা আমি মনে করি নে বাবু।
বাবা, আমারও এই কতগুলো বছর একটি দিনও তোমাদের কথা না ভেবে দিন কাটেনি। বাবা, বুনু কোথায়? ঠাম্মি কোথায়? মা কোথায়? তাদেরকে কেন দেখতে পাচ্ছি না?
মিঠু এই তোমার পাশে দাঁড়িয়ে, তুই ওকে চিনতে পারছিস না?
সে ছোট্ট বুনু আমার কত বড় হয়ে গেছে। এতগুলো বছরে সবার চেহারায় কত পরিবর্তন এসেছে।
দাদা ভাই, এতগুলো বছর প্রতিটা ভাই ফোটার দিনে আমি তোর কথা মনে করে কত কেঁদেছি।
বনু, তুই কাঁদিস না। এবার আমি এসে গেছি, আর কখনো এই বাড়ি ছেড়ে যাব না। আচ্ছা, মা ঠাকুমা কোথায়? ওনাদের তো দেখতে পাচ্ছি না।
বাবুরে, তুই চলে যাওয়ার কথা শুনে মা সহ্য করতে না পেরে প্রাণ হারায়।
হ্যাঁ, ঠাকুমা আমার আমাকে কত ভালোবাসতো। আমি কত আশা করে এসেছিলাম ঠাকুমাকে জড়িয়ে ধরবো, কিন্তু।
বাবুরে, দুঃখ পাস না, নিয়তির লেখা কেউ খণ্ডন করতে পারে না রে।
আচ্ছা, মা কোথায়?
মা খুব অসুস্থ, সে চলাফেরা করতে পারে না, বিছানায় শয্যাগত।
আরে, এত বছর ফিরে এসে দেখছি সবকিছু কেমন পাল্টে গেছে। আমি মায়ের সাথে দেখা করব।
বাবু, অনেকটা পথ ভ্রমণ করে এসেছিস, তুই নিশ্চয়ই ক্লান্ত। আগে স্নান সেরে খাবার খেয়ে নে, তারপর না হয় মায়ের সাথে দেখা করিস।
না না বাবা, আমি এক্ষুনি মায়ের সাথে দেখা করতে চাই।
বাবু, এই মুহূর্তে তোর মায়ের সাথে দেখা করা সম্ভব নয়। যা যা, এবার স্নান খাওয়া সেরে নে, তারপর দেখা করবি রে।
বাবা, আমি মাকে দেখতে এসেছি।
আয় বাবু আয়, এই দেখ তোর মায়ের অবস্থা।
মা, দেখো তোমার বাবু এসেছে। তোমার এমন অবস্থা কি করে হলো? এভাবে এভাবে কেন শুয়ে আছে মা?
তোর মা কথা বলতে পারে না রে, এমনকি শরীরে কোনো অঙ্গে কোনো প্রতিক্রিয়া নেই রে।
কি করে হলো বাবা মায়ের এমন অবস্থা?
তোর ঠাকুমা মারা যাবার পর রানুর দাপট এই সংসারে অনেকটা বেড়ে যায়। মিঠুর উপর অনেক অত্যাচার করে সে। এভাবেই বেশ কিছু বছর কেটে যায়। তারপর একদিন বর্ষাকালে রানু পুকুর পাড় থেকে জল আনবার সময় পা পিছলে পড়ে গিয়ে কোমরের হাড় ভেঙে যায়। অনেক ডাক্তার কবিরাজকে দেখিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। আস্তে আস্তে সারা শরীর পঙ্গু হয়ে যায় রে।
সর্বনাশ, এ তো খুবই দুঃখজনক ঘটনা গো। আরে মা কত কষ্ট পাচ্ছে। আচ্ছা, মা কি কিছুই বোঝে না?
ওর সব চেতনা আছে, কিন্তু শারীরিক প্রতিক্রিয়া করতে অক্ষম। দেখছিস না ওর চোখ দিয়ে জল? সব বোঝে, সব শোনে, কিন্তু কোনো প্রতিক্রিয়া করতে পারে না। আসলে সবই ওর পাপের ফল। বাবু, বাবু, এত বছর তুই কোথায় ছিলিস বলতো? কি করছিলিস?
বাবা, আমি বাড়ি থেকে বেরিয়ে শহরে চলে যাই। ওখানে এক ভালো মানুষের বাড়িতে থেকে আমি কাজ করি এবং পড়াশোনা করি। আজ আমি মহকুমা পরিষদের এক উচ্চ পদে চাকরিরত। ঘটনাচক্রে এই গ্রামে আমার পোস্টিং হয়েছে।
বাবা বাবা বাহ, খুব ভালো। আমি জানতাম তুই একদিন অনেক বড় হবি। আজ তো ঠাকুমা বেঁচে থাকলে অনেক খুশি হতো রে।
হ্যাঁ বাবা, এ বাড়িতে আসবার পর থেকেই ঠাকুমার জন্য খুব মন পড়ে আছে। অনেক আশা করে এসেছিলাম ঠাকুমাকে জড়িয়ে ধরে আদর করব, তার পা ছুঁয়ে প্রণাম করব, কিন্তু কিন্তু দেখো আমার কপাল। আচ্ছা বাবা, তোমার সাথে আমার কিছু কথা আছে, বুঝলে?
কি কথা বাবু?
বাবা, আমি মায়ের উন্নত মানের চিকিৎসা করবার জন্য শহরে নিয়ে যেতে চাই।
সে তো অনেক টাকা।
বাবা, আমি এখন যথেষ্ট স্বাবলম্বী। তুমি টাকার কথা চিন্তা করো না। মায়ের চিকিৎসার জন্য বরঞ্চ প্রস্তুতি নাও।
সত্যি আমি অবাক হচ্ছি বাবু, এই রানু তোকে কত অত্যাচার করেছে, আজকে তারই চিকিৎসার জন্য তুই ব্যতিব্যস্ত হচ্ছিস।
বাবা, কি বলছো তুমি? ছোটবেলায় মা মারা যাবার পর এই মাকে মা বলে ডেকেছি। মা সন্তানদের উপর রাগ করে অনেক কথা বলতেই পারে, কিন্তু তার জন্য সন্তানরা কি সেসব কথা মনে রেখে মাকে অগ্রাহ্য করতে পারে বলো?
সত্যি আমি ভাগ্যবান তোর মতো একজন ছেলেকে পেয়ে। ওপরওয়ালা যেন সকলের ঘরে তোর মতো সন্তান দেয়।
এবার এসব কথা ছাড়ো। বলছি, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। এতকাল পরেও ঠাকুমার হাতের তালের বড়া খেতে খুব ইচ্ছে করছে। আসলে বৃষ্টি পড়লেই আমার ঠাকুমার তালের বড়ার কথা মনে পড়ে।
দাদা ভাই, এই নাও গরম গরম তালের বড়া।
বাহ, তালের বড়া! এ তো মেঘ না চাইতেই জল। বনু, তুই তালের বড়া বানানো শিখে ফেলেছিস?
কেন, তোর মনে নেই ঠাকুমা যখন তালের বড়া বানাতো আমি চুপটি করে বসে দেখতাম? তুই তো তখন কত মার খেয়েছিস আমাকে তালের বড়া চুরি করে খাওয়ানোর জন্য। এবার খেয়ে দেখ তো কেমন হয়েছে।
সত্যি রে, তুই কত বড় হয়ে গেছিস বনু। বাহ বনু, মনে হচ্ছে হুবহু ঠাকুমার হাতের তালের বড়া। আহা, সত্যি মনটা ভরে গেল রে বনু, মনটা ভরে।